নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন জায়গার এখানে এসে পর্বটা শুরু করছি। আর আজকে খুব সকাল সকালে রান্নাবান্না খাওয়া দাওয়ার পাটটা চুকিয়ে এসেছি। আমি বলতে চাইছি সুন্দরবন কুকিংয়ের যে ভিডিও সেটা সকালবেলাতেই করা হয়েছে। আর ওখান থেকে আমি খাওয়া দাওয়া করে নতুন জায়গার এখানে এসেছি। অনেক দিন ধরে কাজটা বন্ধ আছে, মিস্ত্রিদেরকে বলে বলে পারা যাচ্ছে না। কলম তো মাথা পর্যন্ত উঠেছে, গাঁথনিটা মাথা পর্যন্ত ওঠেনি। তো যেটুকু বাকি ছিল, এই বৃষ্টির জলে একটা সাইড ডুবে গেছিল। তো বৃষ্টি কদিন বন্ধ, জল অনেকটা কমে গেছে এবং গাঁথনিটা করার মতো পরিবেশ তৈরি হয়েছে। আর আজকে মিস্ত্রিরা এসে গাঁথনিটা করছে। অনুপ ছিল সকাল থেকে, সিমেন্ট আনানো হলো, আর বালি ছিল, পাথর ছিল, কাজটা শুরু হয়েছে। তো আমি এখানে এলাম একটু দেখার জন্য যে কি হচ্ছে না হচ্ছে। তো যে সাইডটাতে অনেকটা বাকি ছিল গাঁথনি সেটা হয়ে গেছে। আর জায়গার ওপারে, মানে ওপারে 3-4 সারি ইট গাঁথা বাকি ছিল, সেটা এখন গাঁথা হবে। আর এখানে কিছুক্ষণ থাকার পরে আমাদের পাড়াতে একটা অন্নপ্রাশন হচ্ছে বিনা পানিতে। তো একটু বড় সড়ো করে অন্নপ্রাশনের অনুষ্ঠান হচ্ছে, সেখানে নিমন্ত্রণ রয়েছে। সকাল থেকে সেখানে থাকার কথা, কিন্তু সময়ের অভাবে সেটা হয়ে ওঠেনি, যাওয়া হয়ে ওঠেনি। এখান থেকে আবার ওখানেও যাব। তো আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সঙ্গে থাকুন। যে মাঠ ড্রেনটা একদম শুকনো কাঠফাটা ছিল, কয়েকদিনের বৃষ্টিতে মাঠেও জল হয়েছিল আর ড্রেনটা তো ভরে গেছে দেখছেন। আবার মাঝখানে বৃষ্টি না হওয়াতে জল কমে গেছে, যে কারণে আমরা কাজটাও করতে পারছি। আর এই যে এই পর্যন্ত হয়েছে। আর বৃষ্টি হওয়ার দরুন ওপারে আর যাওয়া আসা করতে পারছি না ব্রিজটা কমপ্লিট না হওয়া পর্যন্ত। কলম আর গাঁথনি এটা ছাদ লেভেল পর্যন্ত হয়ে গেলে তখন কিন্তু বর্ষা বা জল ভরে গেলেও ঢালাইটা করা যাবে। তো সেই মতো ওই জল ছাড়া করে তোলার যে একটা চেষ্টা সেটা চালিয়েছি। আর শেষ পর্যন্ত এরকম একটা জায়গাতে এসে দাঁড়িয়েছি। ওপারে গাঁথনিটা হয়ে গেলে তারপরে ছাদ দুদিন 10 দিন পরে করলেও আশা করি অসুবিধা হবে না। এখানে মশলা মাখানো আছে, আর অনুপ আছে, স্কুটি তো বিনা পানিতে থাকে, ওর কাছেই থাকে এখন একরকম, বাড়িতে নিয়ে গেলে বের করা যায় না বলে। আর অনেক দিন ধরে পক্ষীরাজটা বের করা হয় না, তো দীর্ঘদিন গাড়ি না চালালে গাড়ির সমস্যা হতে পারে, সেই জন্য আজকে এই গাড়িটাও বের করেছি। প্রথমে স্টার্ট নিচ্ছিল না, তেলের পাইপে ময়লা পড়েছিল, অনেকটা চেষ্টা করে স্টার্ট করে নিয়ে এসেছি। ভাবছি এটা এবার বিনা পানিতে কিছুদিন রাখবো, আর স্কুটিটা আপ্যায়নের দিকে নিয়ে যাব। তো দেখা যাক, এখন কাজটা কত তাড়াতাড়ি তুলতে পারি সেই চেষ্টাতে আছি। অন্নপ্রাশনের ওখানে কমল টমল রয়েছে, যাব ওখানে। পেছনে ফিরে দেখি দাদা চলে এসছে। কোত্থেকে আসছে দাদা?
কাজে গেছিলাম,
পঞ্চায়েতে গেছিলে?
পাশে একটু কাজ ছিল, শুধু পঞ্চায়েতে যাই, অনেক কাজ থাকে।
না ঠিক, এলাকার দায় দায়িত্ব যাদের মাথার উপরে থাকে তাদেরকে অনেক জায়গাতে যেতে হয়। তো আমার দাদা তার বাইরে নয়। সকালে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হলো 50 গ্রাম মুড়ি আর দুটো আম।
বাড়িতে প্রচুর আম হয়েছে, এখন আম খাবে এটাই স্বাভাবিক। চলো হিমাংশুদার সিঁড়িতে একটু বসি।
10 টাকা। না যাবো না, বাজারে যাবো
আরে বাজারে তো যাবে দাদা, সারাক্ষণ কাজ আর বাড়ি আর ব্যবসা এই নিয়ে থাকলে হবে? একটু বাইরে বেরো, চলো যাই একটু ওখানে।
বিকালে হবে।
আরে বিকালে তো কোথাও বেরোতে পারবো না, বিকালে কোথাও বেরোতে পারবো না।
আমাকে বলছে পলাশেরই সময় নেই। কেন?
অরুণ কাকার সেই ভাইজির মেয়ের অন্নপ্রাশন, তার মানে দরকার মানে চলে যেতে হবে নাকি? তোমাকে ধরে রাখবো সেই ক্ষমতা আমার নেই।
সে তো বুঝতে পারছি।
চলো একটু হিমাংশুদার ওখানে বসি, 10 মিনিট বসি। সত্যি এখানে রাখো গাড়িটা, এই ছায়াতে রাখো, এইখানে রাখো।
আমার 10 মিনিট।
বিশ্বকে আমি বারবার বলেছিলাম যে বিশ্ব, এটা জলের জায়গা, এইখানকার কাজটা আগে করো। সারা জায়গা ডাঙার কাজ করে বেরিয়েছে, এখন এই জল কাদায়, বুঝুক আর কি বলবো। কারণ এসো, ওখানে ওই ভাড়া করে ওই ধারে ওই গাঁথনি একটু বাকি আছে না, এই লেভেল পর্যন্ত ওইটা করছে।
আজকে থেকে বজ্রবিদ্যুৎ সহ বর্ষা।
হোক, হিমাংশুদার কলার কাঁদিগুলো ঝুলছে দেখেছে? কানুদা কিন্তু ভাইয়ের কথা ফেলতে পারলো না। চলো এদিকে দেখো, হিমাংশুদার ফসল ভালো। এদিকে একটা কলার কাঁদি, ওধারে দুটো।
সব দিকের ফসল ভালো ছিল, শুধু একটা ফসলে নষ্ট।
লেবুগুলো যেন দিনে দিনে বড় হচ্ছে।
লেবু তো বড় হবে,
এ তোমার বাড়ির লেবু গাছে কি খবর
লেবু গাছ পাঠাবো না।
হয়েছে?
হ্যাঁ
সে তো গতবারও দিয়েছিলে। প্রচুর ফলন। হিমাংশুদার এখানে যেমন হয়েছে, তোমার গাছে কি তেমন হয়েছে না?
আরে ঝড়ে ফেলে দিয়েছে প্রচুর, ঝড় না হলে প্রচুর হয়।
কোথায় গেলে দাদা? পুকুর টুকুরগুলো মুহূর্তের মধ্যে জল ভরে গেছে। কানুদা তোমার বারান্দায় অপেক্ষারত। কানুদা, কানুদা, কমলাকান্ত।
এ কি ব্যাপার, গাছে আর একটাও আম নেই, সব কি পাড়া হয়ে গেছে?
আম থাকে আর হিমসাগরের টাইমে সব পড়ে গেছে না, আর সময় হবে
ও, ওগুলো কি হবে খড়গুলো?
সবগুলো কষাতে হবে, কষ হয়ে যাচ্ছে না,
ওই খড় দিলে জলে কষ কেটে যাবে?
কাটে তো জানি তো, খড় দিতে হয়, গোবর দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কানুদা এদিকে এসো। ও কানুদা, কানুদা এপারে এসো।
আরে মাছ তো জল কষ কষ হচ্ছিল, জল ঢোকালাম সকালে, গোবর দিলাম, ওখানে খড় এনে ফেললাম, আর কি করবো।
আম গাছের তলায় শান বাঁধানো ঘাটে এসে বসলাম, সামনে পুকুর।
ওই এক্ষুনি ওই পলাশকে জিজ্ঞেস করলাম যে কি সময় যেন রাধা হতে চেয়েছে,
হিমাংশুদা পুকুরে নেমে বেশ গরমে মস্তিতে আছে।
মস্তিতে আছে, মস্তিতে।
আর কানুদা আর আমি আম গাছের তলায় এসে বসলাম। এখানে বসেছি যখন কিছুক্ষণ আড্ডা তো
আম্র
জল ঢোকালাম খানিকটা সকাল থেকে,
হবে।
আম্র ছায়।
আম্রছায়
খানিকটা জল ঢোকালাম, গোবর দিলাম, খড় দিলাম, এরপরে
পাক্কা আধা ঘন্টা এখানে বসে আড্ডা হলো। হেমন্ত, মান্না, সতীনাথ, সুচিত্রা, সন্ধ্যা, শুভেন্দু কেউই বাদ যায়নি আলোচনা থেকে।
সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে।
এই গরমের মধ্যে হেমন্তর গান শোনা হলো, আর কানুদা কিছু বচন আমাদেরকে শোনালেন, আমরা শুনলাম। সিনিয়র লোক যা বলে শুনতে তো আমাদের হবেই।
একদম।
আর পাশে হিমাংশুদা একদম লালটুস চেহারা, 50 আপ হয়ে গেছে, কিন্তু বয়সটা দেখলে মনে হয় 30-এর আশেপাশে। উনি আবার বিদেশ সফরে বেরোবেন কয়েকদিনের মধ্যে, তার প্রস্তুতি চলছে। কানুদা যাবে অমরনাথ, সে বিষয়েও আলাপ আলোচনা হলো। আর আমি পড়ে থাকবো এই দয়াপুরে,
সেটাও আলাদা আলোচনা হলো।
সেটাও আলাপ আলোচনা হলো।
রান্না বান্না নিয়ে।
চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে। আর এখানে খাওয়া দাওয়া বা মূল অনুষ্ঠান যেটা, সেটা রাত্রে হবে। এই যে গেট, এই গেট দিয়ে এখন ভেতরে ঢুকবো। ওই যে কাকা আসছে। অন্নপ্রাশন বাড়ির দিকে যাচ্ছি, ওখান থেকে ফিরে এসেছি। কমল বেরিয়ে গেল এক্ষুনি এখান থেকে। এখানে রান্নাবান্না হচ্ছে, খাওয়ার প্যান্ডেলটা এখানে করা।
সোনারপুরি। হ্যাঁ,
সোনারপুরে কি হয়েছে?
সোনারপুরি আমার এক মেয়ে হয়, তা সে মেয়ে বলে তো বলছি, দাদা তোমার ওই ইয়ে তোমার কথা ওই কি যেটা ভিডিও করে, তাকে হ্যাঁ হ্যাঁ, তা তোমার তো বাড়ি
আচ্ছা, বাড়ি কোথায়?
একটু দেখি সোনারপুরি বাড়ি।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ। আর আজকে যার বাড়িতে অনুষ্ঠান, এই যে এই অরুণ কাকার মেয়ের মেয়ের অন্নপ্রাশন, সেই উপলক্ষে একদম পুরো বিয়ের মতো আয়োজন করেছে।
ফ্যান ঘুরছে বটে, কিন্তু বীভৎস গরম। আর এটা কিন্তু অনুপদের বাড়ি, অনুপের ভাগ্নি যার অন্নপ্রাশন হচ্ছে, অনুপের কাকুর মেয়ের মেয়ে। ফুল দিয়ে সাজানো হচ্ছে এখানে, এদিকে সবজি কাটা চলছে।
আই যাচ্ছে ওপরে ওপরে।
এটা বসার জায়গা এখানে করা হচ্ছে নাকি কাকা? আচ্ছা। প্যান্ডেলের মধ্যে বীভৎস গরম, চারিদিক আটা বন্ধ করা, যদিও ফ্যান চলছে তাহলেও দম বন্ধ হয়ে যাচ্ছে যেন, একেবারে গা হাত পা সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। বাড়ির দিকে চলে যাব বলে ওখান থেকে বেরিয়েছি, আর এসে দেখি কমলের গেস্ট হাউসের মুখে ওর গাড়িটা দাঁড় করানো। ভাবলাম ও এখানে আছে, তো ওই জন্য যাচ্ছি একটু ভেতরের দিকে, এখানে দুদণ্ড সময় কাটিয়ে যাই। কুকিংয়ের ভিডিওটা সকালবেলা হয়ে গেছে বলে একটু চাপ কম আছে, ওই জন্য এখানে ওখানে একটু সময় দিতে পারছি। আর আজকে এই অনুষ্ঠানের জন্য আর এই কাজের জন্য সকাল সকালে ওই ভিডিওটা করে নেওয়ার পরিকল্পনা গতকালই করা ছিল, সেই মতো ওটা হয়ে গেছে। ভেতর থেকে গেট লক করা। কমলবাবু আছেন নাকি? কমলবাবু স্নান করছেন। যাই হোক, এখানে এসে বসবো। কমল, একটু জল খাওয়ার তেষ্টায় পুরো মানে ইয়েটা শুকিয়ে যাচ্ছে ভেতরটা। আরে ভেবেছিলাম একটু ঠান্ডা জল খাবো, ওই জন্য এদিকে দোকান দেখছিলাম, তো সব কটা দোকান বন্ধ হয়ে গেছে। খাওয়ার জল এইটুখানি জলে আমার হবে না। কমলের এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে এবার বাড়ির দিকে যাব। নদীতে এখন ভাটা হয়ে যাচ্ছে, সামনে নদী বাঁধ। আর আমাদের পক্ষীরাজকে রেখে স্কুটিটা নিয়ে বাড়ি যাচ্ছি। পক্ষীরাজকে এই পর্যন্ত এনেছিলাম, অনুপকে ফোন করে বললাম যে ওই গাড়িটা রেখে এই গাড়িটা নিয়ে যাও, তো পক্ষীরাজ নিয়ে চলে গেছে আর স্কুটিটা রেখে গেছে। নদীতে ভাটা হচ্ছে, এখনও ভাটা নামছে। জলের স্রোত দেখুন এখানে।
আকাশটা মেঘে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। যার বাড়িতে অনুষ্ঠান, কাকা বলল যে কি পলাশ, ওয়েদারটা কি যাবে? বলে এলাম যে ভালো যাবে, চিন্তা করো না। কিন্তু চিন্তার কারণ দেখা যাচ্ছে আকাশে। দেখুন, সকালবেলা মেঘমুক্ত আকাশ থাকলেও এখন সারা আকাশটা যেন অন্ধকার মতো হয়ে যাচ্ছে। আচ্ছা ম্যাডাম,
এই তোমার কথা ভেবে আম কেটে রাখছি।
আচ্ছা,
আমি বলি মানুষটা আসবে, আর এই আম তো গুছিয়ে কেটে না রাখলে খেতে পারে না, তা কেটে কুটে অন্তত ফ্রিজের দিকে রাখতে লাগে, আমটা ঠান্ডা হবে। জলও দিয়ে রেখেছি,
বাহ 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 বাহ, আরে এই না হলে পরিষেবা, এই ধরনের পরিষেবাই তো আশা করছি।
জল দেখি এগুলো আবার সবাই পায় না।
ঠিক ঠিক ঠিক, আমটাও সেই।
এই আমগুলো ছোটো হলে কী হবে, এগুলোও কিন্তু দারুণ খেতে, টেস্ট। এই যাবো কেটেছি বোঝা যাবে।
আমার একটা রুটিন ডিউটি, মানে যাচ্ছি এখন এই মশারিটা ঝরার মুখে পাতবো রাত্রি জোয়ারে, যা কটা চিংড়ি পড়বে এখন। আর যাবো ওই ধারে জাল পাতা দিয়ে দেখবো, দিকে আসিয়ে স্নান করবো। তাই যাচ্ছি খোপা মেরে এই কোন মুখে আইলি তখনই কদিন উঠে উঠে দিয়ে এইরকম। তো বেশ চিংড়ি মাছ পড়ে, খারাপ না। এই এগোনে আবার কি হয় দেখি, সব গনে আবার সমান হয় না, তবে অমাবস্যার গনটা মাছ হয়, ওটা বেশ ভালো হয়। এই পূর্ণিমার গনটায় মাছ আগে একটু কম,
এত রোদের তেজ, এখানে এরকম জোয়ার উঠলে শ্যাওলা পড়ে নামা যায় না, আর এখন রোদে মুহূর্তের ভিতরে শুকনো হয়ে যাচ্ছে।
শুকনো হয়ে গেছে।
এই জায়গা দিয়ে আমরা হেঁটে হেঁটে এখানে সেরা ফেলেছি। ওমা, এইখানে ঝাঁকি মাছের খাদ দেখা যাচ্ছে।
থাকে তো যাতে আসতে দু একটা ধরি আর বসিতে সারা দিই, সারা দিই।
তোমাদের ঝাঁকি মাছের ছাড়াই ভালো মাছ ধরার কথা, কিন্তু এই গনে মাছ আসেনি।
এই গুণে মাছ হচ্ছে না, মাছের কোনো খবর পাচ্ছি না,
তুমি কালকে ওই মাথায় গেছিলে, এই মাথায় দেখো ঝাঁকি মাছের খাদ আছে।
প্রচুর খাল।
এখনো তো জল নামেনি ঠিক মতো।
ও জল নামার কি, আমি জাল পাতবো এখানে, তো জাল পাতবো গিয়ে এই জায়গায় দেখো, এই তো এইখানটা।
কোথায় পাতো? আর ইয়ে হাওয়াই জাল কোথায় পাতা?
হ্যাঁ ওই জাল তো ওই ধারে
ও বাবা, সে তো এখন অনেক জলে বোধ হয়।
যাচ্ছি দেখতেছি কি করা যায়। আগে এইটা পৈতে দিয়ে যাই, গিয়ে একার ওইটার দিকে উঠে যাবো না, হ্যাঁ দু চারটে পড়বে।
নদীর জলে একটুখানি হালকা যাই দেখি।
যাই না, জলের দিকে যাইস নে,
কি ঠান্ডা নদীর জল। এইটুখানি মশারির কাজ না, বুঝলে?
যা পড়ে আর কোদাল আনতে হতো, আজকে তো আর আনিনি।
তুমি হাওয়াই জাল পাতো, ওটাই ঠিক ছিল। এই এখানে আবার এই জাল পাতা, এ আর এক ঝামেলা।
কোনো ঝামেলা, তোরা শুধু ঝামেলা মনে করি, কে আর আবার ঝামেলা? জাল পাতবো আমি, আর তোর ঝামেলা কি? যাই দু চারটে পড়ে ঝোড়ার মুখি দুটো পয়সা মাছের বাচ্চা হুনে চিংড়ি পড়লি পুকুরি দেওয়া যায়, এই আর কি। পুরো চর ঘিরলি তো সে তো অনেক মাছের ব্যাপার।
এই জায়গাটা নৌকা নামানোর জন্য আমরা কিছুটা মাটি কেটে আর একটা ইয়ে করেছিলাম, কাটান টাইপের। কিন্তু এটা যেহেতু ঝোড়া, জল সরে সরে দেখুন সেই সমতল জায়গাটা দেখুন কতটা আবার একটা নালা এসে নদীতে মিশেছে। আর এটা দিয়ে কিন্তু সারাদিন জল সরে, জোয়ারের জল এমনি যেটা বেশি জল সেটা বেরিয়ে যায়, কিন্তু উপরের দিকে যত মানে অল্প জল থাকে সেটা চুঁইয়ে চুঁইয়ে এই নালা দিয়ে নদীতে চলে যায়। এরা কত সুখে আছে, এখানে এসে বসে টুক করে মাছ ধরে উপরে চলে যায়। জলের স্রোত কি! এখন নদীর জলে স্নান করতে পারলে গা ঠান্ডা হয়ে যায়, কিন্তু নামতে ভয় করে,
হ্যাঁ।
নামতে ভয় করে। জোয়ারের সময় উপরে চরে তখন একটু স্নান টান করা যায়, নোনা জল তো, স্নান করে আবার গিয়ে পুকুরের জলে স্নান করতেই হবে, মিষ্টি জলে। মা ওদিকে জাল পাচ্ছে আর আমি হাঁটতে হাঁটতে নদীর কূল দিয়ে যেখানে হাওয়াই জাল পাতা আছে ওখানে যাচ্ছি। আপনাদের মনে থাকবে এই জায়গাটা, এখানে কিন্তু সেই বড় জাবা মাছ বেঁধেছিল, এইখানে জাল পাতা ছিল। আর আজকে জালটা আর একটু ওধারে পাতা। এই যে গাছগুলো যেগুলো নদীতে এই কাত হয়ে রয়েছে, তার ওধারে জাল পাতা দেখা যাচ্ছে, জালের শোল। তো এখান দিয়ে রাস্তাটা একটু যাওয়ার পথটা আসলে ভাঙন তো একটু অসুবিধা, তবুও এখান থেকেই যাবো, আর উপরে রাস্তায় উঠলাম না। ওই যে জাল দেখা যাচ্ছে, ওই যে জাল, একটা মাছ দেখতে পাচ্ছি বেঁধে আছে, কি মাছটা কি জানি। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন বেঁধে আছে। এই বড় দাঁত নেই, জ্যান্ত। এই দেখুন বড় দাঁত নিয়ে বেঁধে আছে। থাকতে লাগুক, আমি আরো জালে জড়িয়ে রাখলাম, মা এসে ছাড়াবে। ভেবেছিলাম জ্যান্ত আছে, না জ্যান্ত নেই, তবে এই জোয়ারে বেঁধেছে টাটকা।
জালের ধারে গেছি,
হ্যাঁ মাছ বেঁধেছে, মাছ বেঁধেছে একটা দাঁত নিয়ে।
মাছ দেখে কি মাছ দেখা যাচ্ছে?
হ্যাঁ
জল তো এখন নামেনি,
এই তো একদম এই কানাতে বেঁধেছে। এই যে, এই যে,
বড় যাচ্ছি।
খুব বড় না খুব ছোট না, মাঝারি। জল দিয়ে এসো না, উপর দিয়ে এসো।
আমার গায়ে কাদা তো, জাল বসাচ্ছিলাম না, জ্যান্ত আছে?
না জ্যান্ত নেই, মরে গেছে, তা টাটকা, একটু আগে বেঁধেছে তো।
জালটা একটু নিচের দিকে দেবো, তা সে যখনই পাততে আসি জোয়ার উঠে
হ্যাঁ না ও মাথার দিকে দেখিনি আমি, এই কানাতে সবে এইটা দেখলাম, তো এখানেই একটা বেঁধেছে। এ মাথায় কি বেঁধেছে দেখা যাক।
না যায়নি।
ওদিকে বেঁধেছে কিনা কি করে বলবো, দেখিনি তো। জাল মনে হচ্ছে উঠে আছে এই জায়গাটা, এই জায়গাটা জাল উঠে আছে না কি বুঝতে পারছি।
হ্যাঁ, ও ঝড়ে উঠে যায়, আবার সব বসেই দিই। বাহ,
আমি জালের মাথার দিক দেখি, জাল তো এখনো জলের তলায়। অনেক ক্ষেত্রে মাছ থাকলেও না বোঝা যায় না, মাছ নিচের দিকে বেঁধে থাকলে বোঝা যায় না, আর মাছ তো নিচের দিকেই বাঁধে।
আরে এই জায়গাটা একটা কোবরা মতো না, আর আমি তো এই জায়গাটায় আসি।
কিছু নেই, ওই একটাই বেঁধেছে, যা হয়েছে একটা হয়েছে তো।
হ্যাঁ।